কি রে কি রে দাদা, বল। হুম ভিউয়ার্স বল দেখেন শুরুতেই বড়শিতে। এই যে দেখেন সাইজটা, কালারটা দেখেন, সাইজ দেখবেন কি টক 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 করতেছে, একদম চকচকা জিনিস। এই যে এর আগেও আমরা অনেকগুলো ধরছি। এটা হইছে আপনার সকাল হওয়ার আগে, আর এখন একটু রোদ বের হইছে, আলো বের হইছে, আর ভিডিও করা শুরু করছে। এই যে দেখেন আবার একটা বল, এটাও কিন্তু সেম সাইজের, অসাধারণ সাইজ। এই যে এখানে সবই ছোট ছোট মাছ, বড় মাছ কই বড়শিতে বাজতেছে না। এই যে দেখেন সাইজটা, ওই যে আর যে পরিমাণ ঠান্ডা পড়া ধরছে তো বন্ধুরা আবার মাছ, ফাইনালি একটা বড় ফিটার দেখেন সাইজটা, এটা কিন্তু বড় সাইজের একটা ফিটার। টানটা নিচে করতেছে, দেখেন এটা কিন্তু ফিটার মাছ, আইর মাছ না। আইর মাছ আর ফিটার মাছ কিন্তু দেখতে সেম রকম। দেখেন সাইজটা, দেড় কেজি দুই কেজি তো অনায়াসে আছে, দারুণ সাইজ। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আইডিটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই যে দেখেন সূর্য কেবল উঠলো, এই যে আবার একটা বল। এরকম মাছ ধরা দেখতে কার না ভালো লাগে বলেন বন্ধুরা। আর এরকম ভিডিও নিয়মিত দেখতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আইডি ফলো দিয়ে রাখতে হবে। এটার সাইজটা, চেহারাটাও একটু দেন একদম চকচকা। সকালবেলা এত কুয়াশা পড়ছে যে কিচ্ছু দেখা যায় নাই। আবার একটা আইর মাছ, পিটার না আইর মাছ দেখেন, এই যে না এটা পিটার, এই যে না এটা আইর। এই যে দেখেন আইর মাছ আর পিটার মাছের ওর মুখ দেখলেই বোঝা যায় চকচকা সাইজ। আগেরটার থেকে পিটারটার থেকে একটু ছোট, তাও দেড় কিলো। দেখেন কত বড় মাছটা, এগুলো মাছ। এখনো কিন্তু অনেক বসি বাকি, আমাদের সাথেই থাকবেন, ভিডিও কন্টিনিউ করবেন। কুয়াশায় কিন্তু কিছু দেখা যায় না।
অন্ধকার অন্ধকার একটা ভাব, আর যে পরিমাণে বাতাস, তাতে শীত একদম। বন্ধুরা, বড়শিতে আবার মাছ, বোয়াল। এই যে দেখেন, সাইজগুলো সবই একই, ওই আটশো নয়শো গ্রাম এক কেজির এই সাইজ। বড় বোয়াল পাইলাম না এখন পর্যন্ত একটা। বড়শি চেঞ্জ করে যেতে হবে সাইজ, তাইলে যদি বড় মাছ পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এমনিতেই শীত আসতেছে, শীতের সময় আমরা বড় সাইজের মাছগুলো ধরবো। পানি এমনিতেই টাইনে লইতেছে, পানি কমলে মাছ বাড়বে। আর এই হচ্ছে আমাদের সব মাছ, দেখেন কতগুলো মাছ পাইলাম আজকে সকালে। দেখেন এখনই আমাদের বোট চলে আসবে মাছগুলো নেওয়ার জন্য। দেখেন ভিউয়ার্স, আবারও।